দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, ডাকলেও নাম সোহাগ পরে মৃত্যু জোয়ার প্রেম সাগরে, ডাকলেও নাম মনের কাবাই, ডাকলেও নাম মনের কাবাই নাচ রক্ত গাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. وقال النبي صلى الله عليه وسلم: خلق لكم كل شيء وخلقتم لله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। মদিনা মদিনা শুনি মোরা মদিনাতে যাওয়া হলো না, তাকত যদি দুইটি ডানা উড়িয়া যাইতাম মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। شرك المكان بنوره سر جمال لسوره نسخ الملل بزهوره نسخ الملل بزهوره صلوا عليه وآله صلوا عليه وآله। لا إله إلا الله جل لا إله إلا الله لا إله إلا الله لا لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাই হোক, জমা সভা যুব সমাজের উদ্যোগে আয়োজিত মোহাম্মদপুর পুরাতন টিনওয়ালা জামে মসজিদের সংলগ্ন খোলা মাঠে একুশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ বুধবার আয়োজিত বিশাল দিন ওয়াজ মাহফিলের স্বনামধন্য সুযোগ্য সেরেতাজ সভাপতি সাহেব, আজকের বিশাল দিন ওয়াজ মাহফিলের মুখ্য অতিথি, নির্দিষ্ট বক্তাদ্বয়, মঞ্চ উপবিষ্ট হযরত উলামা ইকরাম, সম্মুখে বসে থাকা বাবার বয়সের মুরব্বিয়ান সমাজ, ইসলামের মেরুদণ্ড প্রান্তরের যুবক ভাইরা, পর্দার অন্তরালে বসে বসে মাইকের আওয়াজ শুনে থাকা আমার অতি শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ শরীরে সুস্থ জ্ঞানে কোরআনুল কারীম থেকে নবীজির অসংখ্য হাদিসের থেকে আল্লাহ আমাদেরকে আলোচনা শোনার জন্য তৌফিক দিয়েছেন। আল্লাহ শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ ও সালাম, যেই নবীর অশেষ কষ্টের বিনিময়ে ছোটদেরকে কিভাবে মহব্বত করতে হয়, বড়দেরকে কিভাবে সম্মান করতে হয় আমরা বুঝতে পেরেছি। সেই দয়ার নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিনকে দিবার মতন কিছু নেই, সাফায়াতের আশা নিয়ে আমরা নবীজির উপরে দুরূদ শরীফ পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমার বক্তব্য আপনারা হয়তো শুনেছেন। আমি কৃষ্ণপুর মাদ্রাসার মধ্যে গত তিন বছর আগে এসেছিলাম, আলোচনা আপনারা অনেকে শুনেছেন। মহতরম সামিন, আমরা এই পৃথিবীতে এসেছি, আল্লাহ পাঠিয়েছে। আমরা এই জমিনের মধ্যে একটা সময় কেউ ছিলাম না, এখন যদি আসি এমন একটা সময় আপনি আমার জীবনের জিন্দেগির মধ্যে আসবে, আমরা পৃথিবীতে কেউ থাকবো না। এমন একটি জায়গায় চলে যাব যে জায়গার মধ্যে মানুষ যাওয়ার পরে পৃথিবীতে আর কোনোদিন ফিরে আসে না। সেই জায়গাটার নাম হলো আলমে বরজখ, কবরের জিন্দেগি। ওই কবরে যাওয়ার আগে আপনি আমাকে সহিশুদ্ধ হয়ে আমল নিয়ে কবরের মধ্যে যদি যেতে পারি, তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্নের জবাব যদি আমরা সঠিকভাবে শুদ্ধভাবে যদি দিতে পারি, কবরটা আপনি আমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাসা কি বোঝা যায়? কথা কয় না, বোঝা যায় না? সিলেটির মাটিতাম, হ্যাঁ সিলেটি মাটিতে পারি তো, কিন্তু ওয়াজও ওয়ার না, বুঝছেন নি? তো যা হোক, বাংলা সকলে বোঝা যায় তো ইনশাআল্লাহ। হাজিরিন, লম্বা সময় আলোচনা করব না, পুলিশ প্রশাসনের থেকে সময় ধরে দেওয়া হয়েছে, সেজন্য নয়টা নয়টা পনেরোর ভিতরেই ইনশাআল্লাহ আলোচনা শেষ হয়ে যাবে। দয়া করে সকলে বসুন, অল্প সময় আলোচনা করব। আকাশের পরিবেশ বেশি একটি ভালো নয়, গতিকে লম্বা চড়া আলোচনা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসের ভিতরে একটি হাদিস বর্ণনা করেছে, আমার দিকে তাকান। নবীজি বলেছেন, খুলিকা লাকুম কুল্লু শাই ওয়া খুলিকতুম লিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাখলুক সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তোমাদেরকে সৃষ্টি করেছি একজনের থেকে, তিনি হলেন আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এদের দুজনের মধ্য থেকে এই পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অগণন নারী এবং পুরুষ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমরা আমি আল্লাহকে ভয় করো। বন্ধুগণ, ভয় কাকে বলে? আমরা সাপ দেখলে ভয় পাই, বাঘ দেখলে ভয় পাই, বন্ধুগণ আমরা হাতি দেখলে ভয় পাই। বর্তমান হায়ার সেকেন্ডারি মেট্রিক পরীক্ষা চলতেছে, যাদের ছেলে মেট্রিক পরীক্ষা দেয়, যাদের মেয়ে হায়ার মেট্রিক পরীক্ষা দেয়, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেয়, এক্সটার্নালকে দেখে ভয় করে। আল্লাহ রাশিক নবীর পাগল আমি বলি, একটা ছাত্র একটা ছাত্রী এক্সটার্নালকে দেখে যতটা ভয় করে, আমরা সাপ দেখলে যতটা ভয় করি, বাঘ দেখলে যতটা ভয় করি, হাতি দেখলে যতটা ভয় করি, তারে একশো ভাগের এক ভাগ ভয় যদি মালিক আল্লাহকে যদি করতে পারতাম, এই যুগের শ্রেষ্ঠ ওলি আমরা হতে পারতাম। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর ভয় আপনি আমার দিলের মধ্যে যদি থাকতো, এই যুগের শ্রেষ্ঠ মানুষটা আমরা হতে পারতাম। প্যারে হাজরিন, খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহর ভয় আপনি আমার দিলের মধ্যে কতটুকু আছে রে বন্ধু? আল্লাহর ভয় আপনি আমার দিলের মধ্যে নাই। যদি থাকতো, আজান হওয়ার পরে চা দোকানের মধ্যে আমরা বসে থাকতে পারতাম না। আজান হওয়ার পরে রাস্তাঘাটে দোকানে পহরে আমরা মাঠে ঈদ খামারের মধ্যে আমরা থাকতে পারতাম না। আজকে আল্লাহর ভয় আপনি আমার দিলের মধ্যে নাই কারণে ঘন্টার পর ঘন্টা আমরা চা দোকানের মধ্যে দোকানের মধ্যে আমরা আলাপ আলোচনা করি, আজান হয়ে যায়, আমরা নামাজ পড়তে চাই না। কথা বলেন, এরকম মানুষ আছে না নাই? ভাইরা আমার, আমাদের অন্তর মুর্দা হয়ে গেছে, দিল মুর্দা হয়ে গেছে, মন মুর্দা হয়ে গেছে। বন্ধুগণ, কিসের জন্য? গুনাহের কাজ করতে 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 আমাদের দিল মুর্দা হয়ে গেছে, অন্তর মুর্দা হয়ে গেছে। বন্ধুগণ, সেজন্য আপনাদেরকে বলি, যতদিন আল্লাহর জমিনের মধ্যে শ্বাস প্রশ্বাস চলবে রে বন্ধু, আমরা এই পৃথিবীর জমিনের মধ্যে যতদিন থাকবো আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় নিয়ে থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার ভাইরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, এ বন্ধু, আল্লাহর ভয় কারা করেছিল আপনারা জানেন? রশিদ আহমদ গঙ্গাবী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ভয় করেছিল, আল্লাহকে ভয় করেছিল। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা, এত দূর থেকে আল্লাহ হাইলাকান্দির জমিনের মধ্যে এসেছি রব্বুল আলামিন কোরআনের কথাগুলো বলার জন্য, নবীজির কথাগুলো বলার জন্য। সামান্য সময় তোমার কাছে মুসাফির হয়ে সামান্য সময় তোমার কাছে চেয়েছি, অল্প সময়ের জন্য তুমি পরিবেশটা ভালো করে দাও, যাতে দুই চারটা মিনিট সময় আল্লাহ তোমার বান্দাদের সম্মুখে অল্প কথা বলতে পারি। পরিবেশটা অল্প সময়ের জন্য ভালো করে দাও। জীবনে ভালো কাজ করতে পারি নাই, যদি করে থাকি হে পরওয়ারদিগার আলম, সেই ভালো কাজের উসিলা দিয়ে তোমার কাছে দোয়া করি আল্লাহ, এই অঞ্চলের যুবকেরা অনেক কষ্ট পরিশ্রম করে মেহফিলের আয়োজন করেছে, রব্বুল আলামিন সামান্য সময়ের জন্য পরিবেশটা ভালো করে দাও, যাতে করে আধা ঘন্টা এক ঘন্টার সময় তোমার বান্দাদের সম্মুখে কথা বলতে পারি।
আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জিকির করুন লা ইলাহা। ভাই মোবাইলগুলো একটু সাবধানে রাখবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমি বলতেছিলাম ভয় আল্লাহকে কারা করেছিল রে বন্ধু? রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে ভয় করেছিল গো। আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে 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 ওনার চক্ষু দুইটা বন্ধ হয়ে গিয়েছিল। লোকেরা বললেন, হুজুর আপনি অপারেশন করেন, আপনার চক্ষু দুইটা ভালো হয়ে যাবে। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বললেন, না না না, আমি অপারেশন করব না, চক্ষু দুইটা ভালো করব না। অন্ধ অবস্থায় যদি হাসরের ময়দানে আল্লাহর কাছে হাজির হতে পারি, উপস্থিত হতে পারি, আল্লাহ যদি জিজ্ঞেস করে, রশিদ রে, অন্ধ অবস্থায় কিসের জন্য তুমি হাসরের ময়দানে উঠলে? সেদিন আমি আল্লাহকে বলবো, হে পরওয়ারদিগার আলম, তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে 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 আমার চক্ষু দুইটা বন্ধ হয়ে গেছিল। আল্লাহর কি জানি দয়া হয়ে যাবে, আল্লাহর কি জানি মায়া হয়ে যাবে, আমি রশিদকে মাফ করে দিয়ে আল্লাহর জান্নাতের ফয়সালা করে দিবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? খারাপ লাগতেছে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দারা, রশিদ আহমদ আল্লাহকে ভয় করলেন, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ভয় করলেন। আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে ওনার চোখের কিনারার মধ্যে দুটা কালো দাগ পড়ে গেল। লোকেরা বললেন, হুজুর আপনি মেডিসিন লাগান, ওষুধ লাগান, কালো দাগ দুইটা ভালো হয়ে যাবে। হযরত খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি চক্ষু ভালো করব না, ময়দানে হাসরের দিন আল্লাহর কাছে এই দুইটা কালো দাগ আল্লাহর কাছে তুলে ধরবো, বলবো পরওয়ারদিগার আলম, আল্লাহ গো, তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে আমার চোখের কিনারার মধ্যে দুইটা কালো দাগ ফালিয়ে দিয়েছিলাম। আল্লাহর কি জানি দয়া হয়ে যাবে, আল্লাহর কি জানি মায়া হয়ে যাবে, আমাকে মাফ করে দিয়ে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের জান্নাতের মেহমান আমাকে বানাইয়া দিবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? আর জোরে বলি সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। এরকম পরিবেশে বয়ান করাটা ঠিক হয় না। ও ভাই, আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছে, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ কয়, নিশ্চয় আমি আল্লাহ আকাশে যা বানাইছি, জমিনে যা বানাইছি, সব আমি আল্লাহর কাছে প্রকাশ, কিন্তু পাঁচটা জিনিস আমি আল্লাহ গোপন রাখছি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মেঘের মধ্যে বিজ্জা বিজ্জা ওয়াজ শুনতে রাজি আছেন কারা কারা? একটা হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। এটা আল্লাহর রহমতের বৃষ্টি দিতেছে, মেঘ দিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। আল্লাহ বলেন, বান্দারে, পাঁচটা জিনিস আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, এক নম্বর হলো কিয়ামত কবে হবে। দুই নম্বর হলো ওয়ায়ুনাজ্জিলুল গাইস, মেঘ কোন সময় কোন জায়গার মধ্যে হবে, বৃষ্টি কোন সময় কোন জায়গার মধ্যে হবে, পৃথিবীর কেউ জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ ভালো জানি। তৃতীয় নম্বর আল্লাহ বলে, ওয়ায়ালামু মা ফিল আরহাম, সন্তান মায়ের পেটের মধ্যে থাকে, ছেলে হবে না মেয়ে হবে পৃথিবীর কেউ জানে না। চতুর্থ নম্বর আমার আল্লাহ বলে, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কার তকদিরের মধ্যে কি আছে পৃথিবীর কেউ জানে না, জানে শুধু কেবলমাত্র আমার আল্লাহ। পঞ্চম নম্বর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কার কোন সময় কোন জায়গার মধ্যে মৃত্যু হয়ে যাবে, মরণ হয়ে যাবে, পৃথিবীর কেউ জানে না, জানে শুধু একমাত্র আমার আল্লাহ। আল্লাহ বলেন, পাঁচটা জিনিস আমি আল্লাহ গোপন রেখে দিয়েছি। জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আজকের এই মাহফিল কমিটি যদি জানতো আজকে এখানে মেঘ হবে, বৃষ্টি হবে, এত বিশাল বড় মাহফিলের আয়োজন করতো না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কোন জায়গার মধ্যে কোন সময় মেঘ হবে, কোন সময় বৃষ্টি হবে পৃথিবীর কেউ জানে না, জানে শুধু কেবলমাত্র আমার আল্লাহ। আবার দাদু ভাইয়েরা, লম্বা চড়া করব না, কষ্ট আপনাদেরকে দেব না। যারা বাইরে আছেন সবাই জমে জমে বসেন, প্রচুর মেঘ হচ্ছে, একটু জিকির করে লাই আমরা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।